마태복음 13장 36절의 말씀 함께 보도록 하겠습니다.
আসুন আমরা একসাথে মথি 13 অধ্যায় 36 পদ পড়ি। তখন তিনি লোকসমূহকে বিদায় করিয়া গৃহে আসিলেন, আর তাহার শিষ্যগণ নিকটে আসিয়া তাহাকে কহিলেন, ক্ষেত্রের শ্যামাঘাসের দৃষ্টান্তটি আমাদিগকে স্পষ্ট করিয়া বলুন।
이에 예수께서 무리를 떠나사 집에 들어가시니 제자들이 나와 가로되 밭에 가라지의 비유를 우리에게 설명하여 주소서.
তিনি উত্তর করিয়া কহিলেন, যিনি ভালো বীজ বপন করেন তিনি মনুষ্যপুত্র।
대답하여 가라사대 좋은 씨를 뿌리는 이는 인자요, 밭은 세상이요, 좋은 씨는 천국의 아들들이요.
ক্ষেত্র জগৎ, ভালো বীজ রাজ্যের সন্তানগণ। তারা কার সদৃশ যে তাদের রাজ্যের সন্তানগণ বলা হয়?
누구를 닮았기 때문에 천국의 아들들이라고 했습니까?
তারা স্বয়ং ঈশ্বরের সদৃশ। এইভাবে তারা ঈশ্বরের সুসমাচার যেমন আছে তেমনই পালন করে এবং ঈশ্বরের আজ্ঞাগুলি যেমন আছে তেমনই অনুসরণ করে।
하나님 그대로 닮았기 때문에 하나님의 복음 그대로 지키고 하나님의 계명 그대로 따르고, 가라지는 악한 자의 아들들이요, 가라지를 심은 원수는 마귀요, 추수 때는 세상 끝이요, 추수꾼은 천사들이니 그런즉 가라지를 거두어 불에 사르는 것 같이 세상 끝에도 그러하리라.
শ্যামাঘাস সেই পাপাত্মার সন্তানগণ, যে শত্রু তাহা বুনিয়াছিল, সে দিয়াবল, ছেদনের সময় যুগান্ত, ছেদকেরা স্বর্গদূত। অতএব যেমন শ্যামাঘাস সংগ্রহ করিয়া আগুনে পোড়াইয়া দেওয়া যায়, তেমনি যুগান্তে হইবে। আসুন 41 পদ থেকে পড়তে থাকি।
가라지의 그 씨, 즉 마귀의 씨는 어떤 특성을 갖고 있는지 41절에 계속 봅시다.
শ্যামাঘাস অর্থাৎ শয়তানের বীজের বৈশিষ্ট্য পরীক্ষা করে দেখি।
인자가 그 천사들을 보내리니 저희가 그 나라에서 모든 넘어지게 하는 것과 또 불법을 행하는 자들을 거두어내어 풀무불에 던져 넣으리니 거기서 울며 이를 갈미 있으리라.
মনুষ্যপুত্র আপন দূতগণকে প্রেরণ করিবেন, তাহারা তাহার রাজ্য হইতে সমস্ত বিঘ্নজনক বিষয় ও অধর্মাচারীদিগকে সংগ্রহ করিবেন এবং তাহাদিগকে অগ্নিকুণ্ডে ফেলিয়া দিবেন। সেই স্থানে রোদন ও দন্তঘর্ষণ হইবে। তখন ধার্মিকেরা আপনাদের পিতার রাজ্যে সূর্যের ন্যায় দেদীপ্যমান হইবে।
그때 의인들은 자기 아버지 나라에서 해와 같이 빛나리라. 귀 있는 자는 들으라 했습니다.
যাহার কান থাকে সে শুনুক।
결국 가라지라는 것은 하나님의 법을 지키지 아니하는 사람, 결국 불 속에 전부 던져 넣음을 받으리라는 이와 같은 그 말씀의 그 내용을 바라볼 수 있습니다.
পরিশেষে শ্যামাঘাস হল তারা যারা ঈশ্বরের ব্যবস্থা পালন করে না। এই অংশ থেকে আমরা দেখতে পাচ্ছি যে তাদের সকলকে শেষ পর্যন্ত আগুনে নিক্ষেপ করা হবে। ঈশ্বরের সন্তানগণ, ঈশ্বরের বীজ ঈশ্বরের প্রকৃতি ও সত্যের সাথে হুবহু সদৃশ।
하나님의 그 자녀들, 하나님의 신은 하나님의 성품과 하나님의 그 진리를 그대로 담습니다.
তাদের এতে আনন্দ করার জন্য সৃষ্টি করা হয়েছে।
그걸 또 좋아하도록 만들어져 있습니다. 그러나 가라지의 씨는 하나님의 형태는 아무리 만들어내려고 해도 나올 수가 없습니다.
যতই চেষ্টা করুক না কেন, শ্যামাঘাসের বীজ ঈশ্বরের সাদৃশ্যে তৈরি হতে পারে না।